আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা। দূরের এবং কাছের প্রিয় দিনদার মুমিন মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ইসলামিক বিশেষ এই লাইভে আজকে সংক্ষেপে আলোচনা করব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস থেকে নেওয়া। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত মুসলমানরা তিয়াত্তর দলে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে এবং প্রত্যেকটি দল তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তরটি দলই জাহান্নামী এবং একটা দল যারা হকের পথে থাকবে তারা হবে জান্নাতি। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরামরা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ও হক দলটি কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা আমার এবং আমার সাহাবীদেরকে পুরোপুরিভাবে অনুসরণ করবে বা ইত্তেবা করবে তারাই হচ্ছে ওই হক দল। তো প্রিয় ভাই বোনেরা, তো আমরা এখন আলোচনা করব যে কোন কোন দলগুলো মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন। আলেমদের মধ্যে এ নিয়ে অসংখ্য মতভেদ আছে, যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে তাদের নিয়ে অনেক মতভেদ আছে। তবে একশো আশি হিজরিতে একজন প্রখ্যাত তাবি তাবিন, তিনি হচ্ছেন প্রসিদ্ধ একজন ইমাম, ইমাম আবদুল্লাহ ইবনে মোবারক রহমত রহমুল্লাহ, তিনি আশি হিজরিতে মত দিয়েছেন। তিনি বলেছিলেন যে এই দলগুলোর মধ্যে পুরোটাই হয়ে গেছে। তবে তার মতগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, তিনি কি বলেছেন। ইমাম আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই বলেছেন যে মুসলিমদের উম্মার ফিরকা হলো গুলোর মধ্যে মোট ষাটটি তিনি ষাট ভাগে বিভক্ত করেছেন। এগুলোর মধ্যে হলো শিয়া, শিয়া, হুরিয়া, তিন নম্বর হচ্ছে খারজি, চার নম্বর হচ্ছে কাদরিয়া। তো এই চারটা গোত্রের মধ্যে বা চারটা দলের মধ্যে মোট তারা বিভিন্নভাবে তিনি বিভিন্ন দলে বিভক্ত করেছেন। এক নম্বর হচ্ছে শিয়া, অর্থাৎ শিয়া থেকে বাইশটা আপনার দল উপদল হয়েছে, এদের থেকে এদের মধ্যে থেকে বাইশটা দল হয়েছে। আর দুই নম্বর হচ্ছে খারেজি, খারেজি থেকে হচ্ছে আপনার খারি থেকে খারেজি থেকে গণন থেকে হয়েছে একুশটা দলে বিভক্ত হয়েছে খারেজিরা। এবং তার পরবর্তীতে হচ্ছে কাদরিয়া, তিন নাম্বার হচ্ছে কাদরিয়া হচ্ছে কাদরিয়া হয়েছে আপনার ষোলোটা দলে বিভক্ত। এবং চার নাম্বার হচ্ছে মুরজিয়াগণ হচ্ছে তেরোটা দলে বিভক্ত হয়েছে।
তো প্রিয় ভাই বোনেরা, এখন আমরা জানব যে এই দলগুলোর মধ্যে যেমন তারা বিভিন্ন যারা যেমন তারা দলে দলে বিভক্ত হয়ে গেছে এবং তারা বিভিন্ন নাম এবং উপনাম তারা তাদের অবশ্যই দিয়েছেন। তো আমরা ওই দলগুলোর নাম সম্পর্কে জানা আলোচনা করব যারা ইসলাম থেকে নিজেকে মুসলিম বলে শুধু ক্ষান্ত হয় না, তারা তারা মুসলিমের পাশাপাশি তারা অন্য নামগুলো বলেও খুশি হয়ে যায়। যেমন আমরা শিয়াদেরকে শিয়া বললে তারা খুশি হয়, কারণ শিয়া অর্থাৎ হচ্ছে আলীর আলীর সন্তান বা আলীর দল বা আলীর দল। বা আমরা একটা আরেকটা শুনছি, সেটা হলো কোরআনে একটা দলের নাম আছে হিজবুল্লাহ। তো বর্তমানে অনেকে নামকরণ করা হয় হিজবুল্লাহ। হিজবুল্লাহ আমরা মনে করি যে তারা আল্লাহর দল, অথচ যত রকমের নাজাজি কাজগুলো ওই দলের ভিতরে হয়। তো তা আমাদের পাক ভারত বাংলাদেশ এবং উপমহাদেশের যে কয়টা দল সম্পর্কে আমরা অনেকে জানি সেগুলো সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হচ্ছে আপনার প্রথম যে দলটা হয়েছে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের, মানে তিনি ওয়াফাত গমনের ইন্তেকালের প্রায় বছরখানেক পরে এই দলটা বের হয়েছে, আবির্ভাব হয়েছে, সেটা হচ্ছে খারেজি। অর্থাৎ খারেজি দলটা প্রথম আবির্ভাব হয়। তার পরবর্তীতে সিফটিনের যুদ্ধের পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু যখন ক্ষমতা আসেন তখন আরেকটি দল আবির্ভাব হয়েছে, সেটা হচ্ছে রাফিজি অর্থাৎ বা শিয়া। তো এর পরবর্তীতে আস্তে আস্তে ইসলামের আরেকটা দল আসছে, সেটা হচ্ছে মুরজিয়া। তারা বিভিন্ন সামান্য মাসলা মাসাইল নিয়ে এদিক সেদিক হয়ে বা আব্বাসী আমলে এ ধরনের দলগুলো বেশিরভাগ সৃষ্টি হয়েছিল। তারপরে আরেকটা দল সৃষ্টি হয়েছে বা ফেরকা, এরা হচ্ছে কাদরিয়া। তারপরে হচ্ছে কাদরিয়াদেরকে থামানোর জন্য আর গ্রুপ আসছে, সেটা হচ্ছে মুবাশরিয়া। ছয় নম্বর হচ্ছে জামিয়া, সাত নম্বর হচ্ছে মোতাতিলা, তারপর আট নম্বর হচ্ছে জাবরিয়া, নয় নম্বর হচ্ছে মোতাজিলা। তো মোতাজিলার আকীদা বাংলাদেশে প্রায় অনেক লোককে দেখতে পায়। তারা মোতাজিলা হয়তো নিজেদের দাবি করে না, কিন্তু এসব দল দলের মতোই তাদের কাজ কারবার। যদিও এটা বিশেষজ্ঞ আলেম যারা, তারা এর এই দলের বিভিন্ন তারা কি করে কি নিয়ে এইসব নিয়ে তারা কথা বলেছেন। তো আমি শুধু সংক্ষেপে তাদের দলগুলোর সম্পর্কে আলোচনা করব। তো মোতাজিলা দশ নম্বর হচ্ছে মুনকারিন হাদিস, অর্থাৎ বর্তমানে আমরা অনেকগুলোকে দেখতে পাই, তারা অনেক মুসলিমদের দেখতে পাই তারা হাদিস মানে না, শুধু কোরআন থেকে কোরআন থেকে মানে। তারা কোরআন দিয়ে নামাজ আদায় করে। তারা নামাজ কোরআন কোরআন বলছে তিন ওয়াক্ত নামাজের কথা, অর্থাৎ তিন ওয়াক্ত পড়ে বলে বিশ্বাস করে। তো যারা এরকম হাদিস অস্বীকারী তাদেরকে আমরা মুনকারিন হাদিস বলি, অর্থাৎ আহলে কোরআন হিসেবে দাবি করে যারা। এবার আমরা এগারো নম্বর যে দল সম্পর্কে আলোচনা করবো, মানে ফেরকা, যারা বাতিল ফেরকা, সেটা হচ্ছে সুফিবাদী। তো সুফিবাদী একটা তারা বাতিল ফেরকা। তো এই সুফিবাদীও আমাদের বাংলাদেশে বেশিরভাগ এই সুফিবাদী চর্চা করা হয়। অনেক সুফিরা দাবি করে যে বাংলাদেশে তারাই তারা ইসলাম এনেছে। তো আমরা সেটা অস্বীকার করি না। ওই সময় যারা সুফিরা ছিল তারা সত্যিকারে হয়তো আহলে হক ছিল, কিন্তু বর্তমানে যে সুফিবাদীর নামে যেটি চলতেছে ভণ্ডামি, তো আমরা এই ধরনের সুফিবাদী সম্পর্কে আমরা দেখতে পাইতেছি। তো আরেকটা দল হচ্ছে, সেটা হচ্ছে বারো নম্বর, সেটা হচ্ছে আশায়ে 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 মাদুরি আকিদা, অর্থাৎ আশায়ে মাদুরি আকিদা, এটা বর্তমানে আপনার বিভিন্ন যেমন আপনার খোরাসান বিভিন্ন অঞ্চলে এই দলগুলোকে দেখতে পাই। তারপরে আরেকটা হচ্ছে নাইজার, অর্থাৎ নাইজেরিয়াতে একটা দল আছে, এরাও একটা নতুন বাতিল ফেরকা, সেটা হচ্ছে। আর একটা হচ্ছে চোদ্দ নম্বর কালবিহা, অর্থাৎ এটা একটা এটা দক্ষিণ পূর্ব চীন বিভিন্ন অঞ্চলে এই গ্রুপকে দেখা যায়, বাতিল ফেরকা এরাও। পনেরো নম্বর হচ্ছে কাদিয়ানি, অর্থাৎ এই কাদিয়ানি সম্প্রদায় সম্পর্কে আপনারা তো জানেন, তারা নিজেদের মানে গোলাম মোহাম্মদ কাদিয়ানিকে নবী দাবি করে। তো এই আমি সংক্ষেপে পনেরোটা পনেরোটা বর্তমানে দলের নাম বললাম, বাতিল দলগুলো। তো এছাড়া অসংখ্য দল আছে বিভিন্ন নাম। তো আশা করি যারা বড় আলেম এবং যারা বিভিন্ন বই পুস্তক আপনারা পাবেন। তো আমি আজকে যে কথাটা বললাম সেটা হচ্ছে আপনার এই আপনার আবদুল্লাহ ইবনে মোবারক রাদিয়াল্লাহু তাআলা রহমুল্লাহর একটা বই থেকে নেওয়া এই কথাগুলো। আশা করি যদি আপনাদের কিভাবে বুঝাতে পারছি কিনা জানি না, আশা করি আপনারা যদি না বোঝেন বিস্তারিত জেনে নেবেন। দিনের এই খেজমতের জন্য চেষ্টা করতেছি, যদিও অনেক ভুল হচ্ছে, ভুলগুলোকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।